Viewers, welcome to Dr Biswas Vet চ্যানেলে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো ফলস প্রেগনেন্সি বা সিউডো প্রেগনেন্সি কী, কেন হয় এবং হলে কতটা বীচের ক্ষেত্রে কতটা ক্ষতিকারক হতে পারে এবং ভবিষ্যতে কি হতে পারে বা কি করণীয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে অন্যদের সাথে শেয়ার করবেন, কারণ প্রবলেমটা অন্যদের সাথে শেয়ার করতে পারলে কার কী প্রবলেম সেটা অন্তত পক্ষে কারো যদি উপকারে আসে, সেই কারণে বলছি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। অ্যাকচুয়ালি প্রথমে আমি বলি যে এই যে ফলস প্রেগনেন্সি, এটা বিচ বা মেয়ে কুকুরের এটা হয়, কেন হয় বা এটা কি, আগে বলবো এটা কি জিনিস। অ্যাকচুয়ালি ফলস প্রেগনেন্সি যদিও আপনার বীজটি প্রেগনেন্ট নয়, কিন্তু প্রেগনেন্টের মতো শো করবে, ওর অ্যাবডোমেনটা বড় হবে অনেকটা, যেমন পেটে বাচ্চা থাকলে যেমন যেরকম দেখতে লাগে সেরকমই দেখতে লাগবে। এবং কি হয়, ওর যে ম্যামারি গ্ল্যান্ডটা সেটা বড় হতে থাকে। অনেক সময় দেখা যায় যে ম্যামারি গ্ল্যান্ডের যে টিটগুলো, সেই টিট দিয়ে মিল্ক সিক্রেশন হচ্ছে। তো আপনার হয়তো মনে হতে পারে যে অ্যানিম্যালটি প্রেগনেন্ট আছে, কিন্তু দেখা যাচ্ছে যে অ্যানিম্যালটি প্রেগনেন্ট নয় বা আপনার যে বীজটি সেটা প্রেগনেন্ট নয়। আপনি হয়তো ওয়েট করছেন না, ভাবছেন যে হয়তো প্রেগনেন্ট হয়ে গেছে। এটা অনেক সময় বেশিরভাগটাই হচ্ছে আফটার মেটিং, মেটিংয়ের পরে হয়ে থাকে। মেটিং ছাড়াও কিন্তু এই সমস্যাটা কিন্তু হতে পারে। এটা হয় সাধারণত যে কারণে হয়, কারণটি আমি বলছি, সেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্সের জন্যে। মানে হরমোনের বডিতে যে হরমোনটা থাকে সেই হরমোনের তারতম্য যখন মানে সাম্যাবস্থা ঠিক থাকে না, তখনই কিন্তু এই সমস্যাটা হয়। মানে মোট কথা হচ্ছে ইমব্যালেন্স, মানে যখন যতটা যে বডিতে যতটা হরমোন, প্রোল্যাকটিন হরমোন বা যে হরমোনগুলো মেয়ে কুকুরের ক্ষেত্রে বেশি থাকে, সেই হরমোনের যখন তারতম্য বা ঘটে, তখন কিন্তু এই রকম ফলস প্রেগনেন্সি দেখা দিতে পারে বা দেখা দেয়। তো এটা কতটা ভয়ঙ্কর, অ্যাকচুয়ালি এটা নিয়ে অতটা ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এটা হতে পারে এবং অনেক সময় বেশিরভাগ দেখা যায় যে এটা যখন বডিতে হরমোনের যে ইমব্যালেন্সটা সেটা যখনই কারেকশান আসে, তখন কিন্তু বডি নিজে থেকেই কিন্তু এই সমস্যাটাকে সমাধান করতে পারে। তাহলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এর ট্রিটমেন্টের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে যে পেটে বাচ্চা নেই বা কিন্তু দেখা যাচ্ছে টিট দিয়ে মিল্ক সিক্রেশন হচ্ছে। তো এই মিল্ক সিক্রেশন হলে ভবিষ্যতে কিন্তু ম্যাস্টাইটিস হতে পারে। মানে এইখানে যে ওর টিটের চারিপাশে বা সারাউন্ডিং যে ম্যামারি গ্ল্যান্ডে, এখানে কিন্তু ইনফ্লামেশন হতে পারে বা ফুলে যেতে পারে, পেন হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু হয়, সেটাকে ম্যাস্টাইটিস বলা হয়। এখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, যেহেতু মিল্ক হচ্ছে সবথেকে গ্রোথ মিডিয়া, টপ গ্রোথ মিডিয়ার মধ্যে একটা।
সেখানে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো জন্মাতে পারে এবং ভবিষ্যতে ম্যাস্টাইটিস হতে পারে। এবং যখন বেশি রকমের হবে তখন কিন্তু ক্রিটিক্যাল স্টেজে চলে গেলে তখন কিন্তু মেডিসিনের মাধ্যমে ঠিক না হলে অপারেশনও করতে হতে পারে। তো এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো কী ধরনের ট্রিটমেন্ট করার প্রয়োজন পড়ে? ধরুন এই যে যদি ম্যাস্টাইটিস বা এই ধরনের যাতে না হয় বা তাহলে কি করতে হবে, এই যে মিল্ক সিক্রেশন হচ্ছে, মিল্ক সিক্রেশনটাকে কমাতে হবে। তাহলে কি ধরনের মেডিসিন ইউজ করতে হবে? সাধারণত গ্যাবগলিন বলে একটা মেডিসিন আছে, যেটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোনটাকে সাপ্রেস করে দেবে এবং এই মিল্ক সিক্রেশনটাকে কিন্তু বন্ধ করে দেবে। এটার ডোজ কীরকম হয়? এটা সাধারণত 0.5 microgram per kg body weight অনুযায়ী দিতে হয়। ইন্ট্রামাসকুলার হিসাবে দেওয়া যেতে পারে বা ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেট খাওয়াতে পারেন, একই ডোজ। এছাড়া যেটা ইউজ করতে পারেন সেটা হচ্ছে মেল হরমোন, যেমন টেস্টোস্টেরন, এই হরমোনটা কিন্তু ইউজ করা যেতে পারে। যখন ডোজ সাধারণত 2 mg per kg body weight অনুযায়ী ইন্ট্রামাসকুলার করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ফিমেল হরমোন পুশ করতে হয় ইন্ট্রামাসকুলারলি। হরমোনটির নাম হচ্ছে ডাইইথাইল স্টাবেস্ট্রল। এটার ডোজ হচ্ছে 0.5 to 1 mg per kg body weight অনুযায়ী দিতে পারবেন। এটা দিলে কিন্তু এই সমস্যাটা অনেক সময় কেটে যায়। এছাড়া কি দেওয়া যায়? মিবেলেরন, মার্বোক্রিপ্টন, এই মেডিসিনগুলো কিন্তু ইন্ট্রামাসকুলারলি আপনি ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এই ফলস প্রেগনেন্সির যে সমস্যাটা সেটা কিন্তু কাটানো সম্ভব। তো আমি কি বললাম যে যেহেতু ফলস প্রেগনেন্সি এটা হরমোনাল ইমব্যালেন্সের জন্য হয়, সাধারণত এটা অত একটা ভয় পাওয়ার কোনো দরকার নেই, ট্রিটমেন্ট আছে। তো এই বিষয়গুলো মনে রাখবেন। এবং যেটা করতে হবে যদি এরকম সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই হট ফোমেন্টেশন মানে গরম সেক যদি হয়, দেখবেন যদি ম্যামারি গ্ল্যান্ড ফুলে যাচ্ছে বা মিল্ক সিক্রেশন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু হট ফোমেন্টেশন দিতে হবে এবং যতটা মিল্ক ওখান থেকে ডিপোজিশনটা কম থাকে বা বাইরে বের করে দিতে হবে। এবং এই মেডিসিনগুলো ইউজ করলে কিন্তু আপনি এর থেকে আপনার বিষের যে সমস্যাটা এটা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। তো ফলস প্রেগনেন্সি নিয়ে অত ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, এটা বেশিরভাগটাই নিজে থেকেই ঠিক হয়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো ট্রিটমেন্টের প্রয়োজন হয়। যে ট্রিটমেন্টগুলো বললাম এগুলোই ফলো করুন, ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।